হ্যাঁ বলো। অয় অজগর আসছে তেড়ে।
অয় অজগর আসছে তেরে।
হ্যাঁ, আয় আমটি আমি খাবো পেড়ে।
আয় আমটি আমি খাবো পেরে।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
Master দাঁড়াও দাঁড়াও, কিভাবে শেখাচ্ছ? এরা তো বাচ্চা না চোবাচ্চা, ওই পুরনো ফর্মুলা চলবে না, নববর্ণ পরিচয় এনেছি, এইভাবে শেখাও।
আচ্ছা, কিভাবে বলুন বলুন।
বলো, অয়ে অমিতাভ বচ্চন আসছে তেরে, আয়ে আমজাদ খান হাসছে বেড়ে, হর্ষয়ে ইত্তেফাকের মিষ্টি হাসি, হর্ষতে উত্তম কুমার নেই আর মোদের কাছে, দীর্ঘতে উষাউতে গান ধরেছে, ওতে ওম প্রকাশ গেছেন দেখে, কতে কিশোর কুমার গাইছে বেড়ে, খতে খলনায়ক প্রাণকে বলে, গতে গোলামালির গজল গানে, আর ঘতে ঘুঙরু পরে হেমা নাচে, আর ডতে ডিম্পল ভাসে সাগর জলে। বুঝলে Master?
বা বা বা,
আরো আছে, আরো আছে। ফয়ে ফিরোজ খানের খট্টে শিখে, বয়ে বৈজয়ন্তী মেলার রাজনীতিতে, ময়ে মিঠুন শুধু ডিস্কো ঝাড়ে, রয়ে রতিও নেচে কামাল করে। বাবা বা, শুনছো?
হ্যাঁ বা,
হ্যাঁ, লয় লতা গানে বিভোর করে, তালবেশ্বয় সাবানা পায় উর্বশী যে, দন্তেশ্বয় স্মিতা পাতিল থেকে রাজবব্বরের সাথে, আর হয় হিম্মতালায় শ্রীদেবী নাচে।
বেড়ে বলেছেন।
বুঝলে Master?
হ্যাঁ, আচ্ছা।
এইভাবে শেখাও, দেখবে এই সমস্ত বাচ্চাগুলো টপ টপ ধরে ধপ ধপ করে তোমাকে সব রিটার্ন দিয়ে দেবে। আর শোনো, যদি ইংরেজি শেখাতে চাও ABCD, তাহলে গানের মাধ্যমে এইভাবে শেখাও।
হুম হুম হুম, বলুন বলুন বলুন।
কিরম গাইবে শোনো, গাইবে এইভাবে: ABCDEFGHIJKLMNOPQRSTUVWXYZ ABCDEFGHI। বুঝলে Master?
বা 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 বা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলুন বলুন।
এই গেল ABCD শেখা। এরপর শেখাবে 1 2, সেটা শুনে রাখো কিভাবে শেখাবে। এইভাবে শেখাবে: 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26, এইভাবে শেখাবে।
আচ্ছা আচ্ছা
তাহলে দেখবে দুম দুম ধরবে আর তোমাকে সমস্ত রিটার্ন দিয়ে দেবে।
আচ্ছা, এ তো বললো 1 2 3 4 কথা বললেন।
হ্যাঁ,
আচ্ছা, যদি কবিতা করতে হয় তাহলে কিভাবে শেখাবো?
কবিতা করতে হয় এইভাবে শেখাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলুন।
ধরো কুমোর পাড়ার গরু গাড়ি শেখাবে।
হ্যাঁ হ্যাঁ,
কুমোর পাড়ার গরুর গাড়ি টং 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 টং, বোঝাই করা কলসি হাড়ি টং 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 টং, গাড়ি চালায় বংশী মদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন, কুমোর পাড়ার গরুর গাড়ি। এরপর গাইবে, হাট বসেছে শুক্রবারে, লক্ষ্মীগঞ্জের পদ্মা পারে উচ্ছে বেগুন পটল মূল্য, বেতের বোনা ধামাকুলো, বেতের বোনা ধামাকুলো।
বা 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 বা, বেড়ে বলেছেন।
এইভাবে শেখাবে। আর শোনো, ওইটা তো বলা হয়নি, 1 2 3 4।
হ্যাঁ বল, কোনটা? হ্যাঁ হ্যাঁ বলুন বলুন
এই 1 2 3 4 একটা ইংরেজি গানের সাথে জোড়া লাগিয়ে দাও, কিরম গাইবে শোনো, এইভাবে গাইবে, দেখবে ছেলেগুলো সমস্ত টেক আপ করে নেবে।
বলুন।
গাইবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 21 22 23 24 25 26 27 28 29 30 31।
হ্যাঁ, তোমরা সবাই শুনছো তো?
Master, এইভাবে শেখাবে, এইভাবে তোমরা শিখবে, বুঝলে? এইভাবে শিখবে, এইভাবে তোমরা শিখবে।
আচ্ছা, এইভাবে এইভাবে এবার থেকে সব শিখবে, বুঝলে? হ্যাঁ।